শুরু থেকে কারা জান্নাতে যাবে এ ব্যাপারে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা তাআলা বানি ইসরাইলা হাযওয়ান নালে বিন নালে। আল্লাহর নবী বলেন, বানি ইসরাইলেরা যেমন ছিল আমার উম্মতেরাও তেমন হবে। বানি ইসরাইল মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোক, জাতির লোক, তার উম্মতেরা। আল্লাহর নবী বলেন, মুসা নবীর উম্মতেরা যেমন ছিল আমি নবী মুহাম্মদ আমার উম্মতেরাও তেমন হবে। কিরকম মিল হবে? তিনি বলছেন, হাযওয়ান নালে বিন নালে, এক জোড়া জুতা যেমন পরস্পর একরকম, বানি ইসরাইল আর আমার উম্মত এরকম একরকম হবে, জুতার মতো মিল হবে। আমি আপনি সুস্থ মানুষ, সাবলীলভাবে বসবাস করি, আমাদের ডান পায়ের জুতার মাপ আট, বামটার মাপ কত? ডান পায়ের জুতার মাপ দশ, বামটার মাপ কত? প্রতিবন্ধী ছাড়া, বিকলাঙ্গ ছাড়া সুস্থ স্বাভাবিক মানুষের দুই পা এক সমান, জুতাটাও এক সমান। জুতা যেমন পরস্পর দুই পায়ের সমান, বানি ইসরাইল আর আমার উম্মতেরা একই সমান হবে। আল্লাহর নবী বলেন, হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লা কানা ফি উম্মতি মা ইয়াসনাউ যালিকা। আল্লাহর নবী বলেন, বানি ইসরাইলের মধ্যে কোন লোক যদি এমন চরিত্রের থেকে থাকে, থেকে ছিল যে তার মায়ের সাথে জেনা করেছে, তাহলে আমার উম্মতের মধ্যেও এমন লোক খুঁজে পাওয়া যাবে। যদি পাওয়া না যায় তাহলে তো সমান হবে না। নবী বলছেন সমান সমান হবে। আল্লাহর নবী বলছেন, তাদের মধ্যে যদি এমন বদলোক থেকে থাকে যে তার মায়ের সাথে জেনা করেছে, তাহলে আমার উম্মতের মধ্যে এমন লোক পাওয়া যাবে যে এই কুকর্ম করবে। এরপরে তিনি বলছেন, বানি ইসরাইলেরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। ওয়াফি রিওয়ায়াতিন, অন্য একটা বর্ণনায় এসেছে তিয়াত্তর দলে বিভক্ত হয়েছিল। তিনি বলেন, আমার উম্মতেরা তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটি দল ছাড়া। আমার উপর রাগ করে কোনো লাভ হবে না। আল্লাহর নবী বলছেন, বাহাত্তর দলের প্রত্যেকটা দল হবে জাহান্নামী, একটা দল ব্যতীত। আমাদের ভিতরে একটা কৌতূহল দেখা দিচ্ছে, আসলে সেই দল কোন দল?
নবী যখন হাদিসটা বলছিলেন তখন সাহাবীদের ভিতর আগ্রহ সৃষ্টি হয়েছিল। তারা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর নবী, যেই দল জান্নাতে যাবে, ওয়ামান হিয়া, ওই দল কারা, ও তাদের বৈশিষ্ট্য কেমন? আল্লাহর নবী কোন দলের নাম উল্লেখ না করে দলের বৈশিষ্ট্যের কথা তুলে ধরলেন যে এই বৈশিষ্ট্য যাদের ভিতরে পাওয়া যাবে তারা শুরু থেকেই জান্নাতে যাবে। এই প্রশ্নের জবাবে তিনি বলছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার সাহাবীরা আজকের এই দিনে, কোন দিনে? আজকের এই দিনে মানে নবীজি যেই দিন এই হাদিসটা বলছিলেন সেই দিনের কথা তিনি বলছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আজকের এই দিনে আমি নবী এবং আমার সাহাবীরা যেই আদর্শের উপরে আছি, যেই রীতিনীতির উপরে আছি, এর উপরে যারা থাকবে তারা জান্নাতে যাবে। আপনি কোন দল করেন এটা আমি শুনতেও আসিনি, দল ছেড়ে দিতেও বলতে আসিনি। যেই দল করেন এই দলের আদর্শ যদি আল্লাহর নবীর সাহাবীদের আদর্শের অনুযায়ী হয় তাহলে থাকুন, আর না হলে তওবা করে ফিরে আসতে হবে। এই অনুরোধ করতে এসেছি, বুঝাতে পারিনি। আমি আপনাকে বলছিলাম, আপনি আওয়ামী লীগ করুন, বিএনপি করুন, জামাত ইসলাম করুন, জাসদ করুন, বাসদ করুন, কমিউনিস্ট করুন, আহলেহাদিস করুন, হানাফি করুন, শাফেঈ, মালিকি, হাম্বলি, শরিয়াত, মারেফাত, হাকিকাত, তরিকাত, আপনার আঠারোশি, সতেরোশি, সরসিনা, মাইজ ভান্ডাই, জমাইতে, সুব্বানে, যে কোনো দল মাযহাব করুন না কেন, আপনার আদর্শ যদি রসুলের তার সাহাবীদের আদর্শ অনুযায়ী হয় তাহলে থাকুন, আর যদি না হয় তাহলে তওবা করে এখনই ফিরে আসুন, কারণ আপনি বলতে পারবেন না মরণ কখন হবে। মানুষ বুঝে অনেক, আমলে অনেকটা ঘাটতি, পরিষ্কার বলে দিচ্ছি, এখনো সময় আছে বেঁচে থাকতে, আমরা সংশোধনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, জান্নাতে কারা যাবে এই প্রশ্নের জবাবে আরো দুইটা হাদিসে আল্লাহর নবী আরো দুইটা জবাব দিয়েছেন। চলুন আপনাকে দেখায়। এর দ্বিতীয় প্রশ্নের জবাবে তিনি বলছেন, ওয়াহিয়াল জামাত, এটা হলো জামাত। জামাত মানে কোন জামাত? তবলিগ জামাত, জামাতে ইসলাম, জামাত ঐক্য ফ্রন্ট, যত জামাত রয়েছে এই জামাত না কোন জামাত? আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই হাদিসের মর্ম নবী বুঝতেন কিনা?
সাহাবীদের জীবদ্দশাতে হাদিসটা নবী বলেছেন, সেহেতু সাহাবীরা এই হাদিসের প্রতি আমল করেছেন কিনা? এখন যদি আমি আপনি যেই দল করি সে যদি সেই জামাতের সাথে মিলায় তাহলে কি ঠিক হবে, না নবী সাহাবীরা যেটা বুঝেছিলেন সেই রকম বুঝ হলে সেটা ঠিক হবে? বোঝাতে পারিনি। এই জামাত বলতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জামাত বলতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের কিয়ামত পর্যন্ত সনিষ্ঠ একনিষ্ঠ অনুসারী যারা, তারাই হলো এই জামাতের অন্তর্ভুক্ত। এই জান্নাতে কারা যাবে? এই প্রশ্নের তিন নম্বর জবাবে আল্লাহর নবী বলছেন, আস-সাওয়াদুল আযম, এরা হবে বড় দল। এরা কি হবে বলেন? সংখ্যাতে বড় না ইমানে বড়? এখানে আমাদের দুর্বলতা, সামিয়ানার নিচ থেকে বের হলে একটা আকীদা, সামিয়ানার ভিতরে আর একটা আকীদা। আমরা মনে করি সংখ্যাতে যারা বেশি তারাই হলো বড়। সম্মানিত উপস্থিতি, এর উপর ভিত্তি করে সমাজে একটা কথা প্রচলিত আছে, দশ যেখানে, বলেন দশ যেখানে, আপনাকে দেখায় কোরআনুল কারিমে একটা সূরা আছে, এই সূরাতে পূর্ণাঙ্গ একটা ঘটনা তুলে ধরা আছে। সূরার নাম সূরা ইউসুফ। কোন সূরা? কথা বলেন কোন সূরা? ইউসুফের দুই ভাই এক মায়ের, ইউসুফ আর বিল ইয়ামিন। ইউসুফের আর একটা মা ছিল, তার দিকের দশ ভাই, একেবারে গণা দশ ভাই। ইউসুফের মায়ের কয় ভাই বলেন? ইউসুফের নিজের যে মায়ের, ইউসুফ আর বিলিয়ামিন দুই ভাই, অন্য মায়ের কয় সন্তান? দশটা। আপনাদের জিজ্ঞাসা, বিল ইয়ামিনকে রেখে ছাগল চড়াতে নিয়ে যাবে বাকি দশ ভাই, ইয়াকুবের কাছে চুক্তি করে নিয়ে গেল, কূপের ভিতরে ফেলে দিয়ে মিথ্যা রক্ত জামাতে মেখে ইয়াকুবের কাছে পেশ করলো। কূপের মধ্যে পড়ে আছে কে? কথা বলেন, কূপের মধ্যে কে পড়ে আছে? আর দশ ভাই কোথায় আছে? তরতাজা সুস্থ শরীরে সাবলীল ভাবে আছে। মনে হয় আল্লাহ দশ ভাইয়ের সাথে ছিলেন? বোঝাতে পারিনি। সংখ্যাতে সংখ্যাতে মিলে গেছে সূরা ইউসুফ। আল্লাহ মনে হয় দশ ভাইয়ের সাথে ছিলেন? কার সাথে ছিলেন? তাহলে এক যেখানে আল্লাহ সেখানে, যদি সেখানে হক থাকে, হক যেখানে সেখানে আল্লাহ থাকবেন। বিড়ি খাওয়া হারাম। এদেশের ষোলো কোটি মানুষ জীবিত, প্রায় চোদ্দ কোটির বেশি মানুষে বিড়ি খায়, দুই কোটি মানুষে খায় না। তাই বলে কি বিড়ি হালাল হবে? কথা বলেন, হবে? সারা পৃথিবীর মানুষ চেয়েছিল যারা সংখ্যাধিক্য বেশি কাবা ঘরে যাতে হজ করতে যেতে না পারে, আব্রাহা তৈরি করেছিল নকল কাবা। কাবার মর্যাদা ক্ষুণ্ণ করতে পেরেছে? কাবার মর্যাদা কমাতে পেরেছে?
কোশ্চিন কারেও পারবে না। সারা পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর গোলামি করা যদি শুরু করে, আল্লাহর মান মর্যাদা এক পয়সাও বৃদ্ধি পাবে না। সারা পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহর ইবাদত নাও করে, তবু আল্লাহর মান মর্যাদা এক সরিষা পরিমাণ কমবেও না। তাহলে কেন করি আমরা? আমাদের জীবনের ভালোর জন্য করি আর মন্দর জন্য ছাড়ি। পরিষ্কার কথা। সম্মানিত উপস্থিতি, তাহলে বড় দল বলতে হকের উপরে যারা থাকবে, সংখ্যাতে কম হলেও এরাই থাকবে। এ মর্মে আল্লাহর নবী বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতাম মিন উম্মতি জাহিরিনা আলাল হাক্কি লা ইয়াজুররুহুম মান খাজালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ছোট একটা দল থাকবে, এরা সংখ্যাতে কম হবে, ইমানে পাকা হবে। সংখ্যাতে কম হবে, হাতে গোনাতে কম হবে, ইমানি শক্তিতে বলিয়ান হবে। আল্লাহর নবী বলেন, বাতিলপন্থীরাও থাকবে, ডান দিক বাম দিক সামনে পিছন উপর নিচ চতুর্দিকে বাতিলপন্থীরা থাকবে। কারণ যেখানে ছিলেন আদম ওখানে ছিল মিস্টার ইবলিস, যেখানে ছিলেন মুসা সেখানে ছিল ফেরাউন, যেখানে ছিল ইব্রাহিম সেখানে ছিল নমরুদ, যেখানে ছিল মোহাম্মদ সেখানে ছিল আবু জেহেলের মতো ইতর শ্রেণীর কিছু মানুষ আজও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। নবী বলেছেন হকপন্থীরাও থাকবে, বাতিলপন্থীরা তার চতুর্দিক থেকে ক্ষতি করার চেষ্টা করবে। এমত অবস্থায় কিয়ামত এসে যাবে, হকপন্থীদের কোনো ক্ষতি করতে পারবে? হকপন্থীরা ক্ষতিগ্রস্ত হবেন, এটাই চূড়ান্ত। তবে চূড়ান্ত নয় আমরা হকের উপরে আছি কিনা। হকপন্থী যারা, এরা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। হতে পারে দুনিয়ার কিছু স্বার্থ থেকে তারা বঞ্চিত, পরকাল পুরাটা তাদের জন্য অপেক্ষমান। তবে এটাই সন্দেহ থেকে যাচ্ছে আমরা হকের উপরে থাকতে পারছি কিনা। এই জন্য আল্লাহর নবী বলেন, ওই দিনকে ভয় করো যেই দিন মানুষ সকাল করবে কাফের অবস্থায়, সন্ধ্যা করবে মমিন অবস্থায়, সন্ধ্যা করবে মমিন অবস্থায়, সকাল করবে কাফের অবস্থায়। মানুষ তার দিনের বিনিময়ে দুনিয়াকে কিনে নেবে, দুনিয়া দিয়ে মানুষ দিনকে বিক্রি করে দিবে, ইমানকে নস্যাৎ করে দিবে।